Good morning friends, welcome back to my channel Rimi vlogger. আমি রিমা, চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো সকাল সকাল স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে প্রায় 9টা 7 মতো। চলো আমি ঠাকুর ঘরে পুজো দিতে যাবো, দেন নিচে এসে রেডি হব। চলো ঝটপট রেডি হয়ে একেবারে তোমাদের সামনে আসি। আজ আমার এক পিপির বিয়ে আছে, সেখানেই যাব আমরা। তাই জন্য একটু তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ কালকে যাওয়ার কথা ছিল আইবুড়ো ভাতের দিন থেকে, বাট তোমাদের দাদাভাই কাজটা ছিল ওই জন্য যেতে পারিনি, তাই আজকে যাব। এবার ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ আসবে 11টার মধ্যে, তাই 11টার মধ্যে আমাদেরকে ওখানে ঢুকে যেতে হবে। চলো বেশি দেরি করবো না, রেডি হতে তো সময় লাগবে, শাড়ি টাড়ি পরে যাবো, একেবারে রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
চলো এই নাইটি পরে আর আমাকে দেখতে হবে না, ঝটপট শাড়িটা পরে একেবারে তোমাদের সামনে আসছি। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমার ফুল লুকটা সেটা অবশ্যই কমেন্ট করো। এখন যতটা স্টাইল দিয়ে চুলটা খোলা রেখেছি, বাট বাইকে যাওয়ার সময় চুলটা গুটিয়ে যেতে হবে, মানে বেঁধে যেতে হবে, তাহলে চুলের পুরো 12টা বেজে যাবে। চলো ঝটপট তোমাদের দাদাভাই আসলে বেরোবো।
পুরোপুরি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ একটা হলুদ কালারের জামদানি পরেছি আর রেড কালারের ব্লাউজ, জাস্ট হালকা একটা মেকআপ করেছি, বেশি উগ্র কিছু সাজেনি। চলো আমি রেডি হয়ে গেছি, কিন্তু তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত রেডি হতে পারেনি। বাড়িতে আবার আজকে কাঠের মিস্ত্রি এসছে, তো খাটের কাজটা আবার আজকে হবে। প্রায় বেশ কিছুদিন বন্ধ ছিল, বাট আজকে কাকুরা এসছে, মাঝে মাঝে অফ দেয় তারপরে আবার আসে। আজকে আচমকাই এসছে, এবার আগে থেকে আমরা জানতাম না, তাই কিছু করার নেই, বিয়ে বাড়িতে যেতেই হবে। কাকুরা চলেও এসছে কাজ করতে, কাজটাতে কন্টিনিউ করবে। আর কিছু জিনিসপত্র আনার ছিল, তাই জন্য ও বেরিয়েছিল, এসে গেছে এখন। তো জিনিসপত্রগুলো আনা হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাই গেছে স্নান করতে, স্নান করে রেডি হবে, দেন আমরা বেরোবো। এখন প্রায় 10:30টার কাছাকাছি বেজে গেছে। ওখান থেকে মা ফোনও করেছিল যে কত দূর আমরা, বাট তোমাদের দাদাভাই এত এমনিতেই লেট করে, তার মধ্যে আবার ওরা এসেছে, আরও দেরি করেছে, মানে কাঠের কাকুগুলো এসছে, কিছু করার নেই, দেরি হয়েছে। আমি চাটা করে দিয়েছি, এখন আমি রেডি হয়ে ব্যাগট্যাগ গুছিয়ে বসে আছি। তোমাদের দাদাভাই এলে রেডি হবে, দেন আমরা বাইকে করে যাব। তোমাদের একেবারে বেরিয়ে তোমাদের সাথে কথা বলবো। চলো এখন আর বেশি কিছু বলছি না। আজকের লুকটা কেমন লাগছে, ফুল লুকটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো একটু পরেই বেরোবো, যখন বেরোবো তখন আবার তোমাদের সাথে কথা বলবো।
আমি গায়ে হলুদের অনুষ্ঠানের সময় যেতে পারিনি, তারপরে গেছি। ভাই কিছু স্টিল ছবি আর ভিডিও করে রেখেছিলো, যেটা আমি করে রাখতে বলেছিলাম, সেটাই এখন তোমাদের সাথে ব্লগে শেয়ার করছি। এখানে পিসোর বাড়ি থেকে যে সমস্ত তত্ত্বগুলো রয়েছে সেগুলো ছবি তোলা রয়েছে, সেগুলো এখন তোমাদের সাথে শেয়ার করছি।
আমি যখন গেছি প্রায় 1টা বেজে গেছে, তখন এই স্নানের জন্য রেডি করছিল পিপিকে। দেন পিপিকে স্নান করানো হবে, আর যে সমস্ত রিচুয়ালসগুলো বাকি আছে মানে স্নানের পরে সেগুলো করানো হবে। তো স্নানের আগে কিছু রিচুয়ালস আছে সেগুলো করে নেওয়া হচ্ছে। চলো এখানে পিপিকে স্নান করিয়ে দেওয়া হচ্ছে। অল্প করেই মাথায় জল দিচ্ছে, বেশি করে জল দিচ্ছে না। এই সমস্ত রিচুয়ালসগুলো মিটলে পিসিকে আবার মেকআপ আর্টিস্ট আসবে, তারপর সাজাতে ব্যাপার আছে, সে সমস্ত কিছু হবে। তাই এখানে কাজটা যত তাড়াতাড়ি সম্ভব মেটানো যায়। রিচুয়ালসগুলো কমপ্লিট হলেই পিসিকে একটু রেস্ট নেবে, দেন ততক্ষণে মেকআপ আর্টিস্ট চলে আসবে। চলো তোমরাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আমি যাওয়ার পর ওখানে বেশ কিছু ছবি তোলা হয়েছিলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তারপর পিসির সাথে কিছু ছবি তুলে নিলাম, কারণ এরপর মেকআপ আর্টিস্ট এসে যাবে, পিসিকে সাজাতে আরম্ভ করে দেবে। তাই পিসির সাথে কয়েকটা ছবি তুলে নিলাম। গায়ে হলুদের টাইমে তো এসে পৌঁছাতে পারিনি, তাই এখনই দু চারটে ছবি তুলে নিলাম। সবার সাথে তুলছিলাম।
আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, ভাই আর আমি, বাবা, অভি, আমরা চারজনে মিলে এখন যে ভিলাতে বিয়ের অনুষ্ঠান হবে সেখানে যাচ্ছি। চলো
আমরা দু ভাই বোন একসাথে থাকলে মজাটা একরকম হয়ে যায়। তো রাস্তায় যেতে ভাই বোন হাসিতে হয়ে গেল। চলো সামনে দেখাচ্ছে যে আমাকে বাবা আর অভি যাচ্ছে, নিজেদের গল্প করতে করতে ব্যস্ত।
চলো।
আমরা ভেন্যুতে চলে এসেছি। এটা একটা ক্লাব যেখানে বিয়েটা হবে। সুন্দর করে ডেকোরেশনের কাজ এখনও চলছে। চলো ঝটপট লাঞ্চটা করে নিই। আমরা এখন লাঞ্চ করতে এসেছি।
এখন কি আমরা খেতে যাচ্ছি?
লাঞ্চ করে আমরা দেন ওখানে গিয়ে একটু রেস্ট নেবো, তারপর রেডি হবো রাত্রিবেলার জন্য।
চিপসটা আমার ভালো লাগে, আমার গ্লাস নিয়ে নিয়েছে সবাই।
আমার প্লেটে খাবার পড়ে গেছে, ভাত, ঝুরি আলু ভাজা, মাছ, তরকারি, সমস্ত কিছু। তারপর চাটনি, পাঁপড় যা যা আছে সব পড়ে গেছে। ঝটপট খেয়ে নিয়ে তারপরে তোমার সাথে কথা বলবো, নাহলে খেতে দেরি হয়ে যাচ্ছে আমার। চলো।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন ওখানে যাব, চলো।
পিসুদের বাড়িতে একটা রিচুয়াল আছে যে মাছ পাঠাতে হয়। তো এখানে সুন্দর করে মাছটা সাজানো হয়ে গেছে, যেটা যারা বরকে আনতে যাবে মানে পিসুকে আনতে যাবে, আমার বাবা যাবে, ভাই যাবে, আর একটা দাদু যাবে। তো ওরা তিনজন মিলে আনবে আর এই মাছ নিয়ে যাবে সঙ্গে করে, আর মিষ্টি, দই এইসব। এখানে গাড়ি সাজানো হয়ে গেছে, এই গাড়িটা করেই পিসুকে আনতে চলে যাচ্ছে ওরা। চলো ওরা তাড়াতাড়ি ওখানে পৌঁছে পিসুকে নিয়ে আসুক, ততক্ষণে আমরা রেডি হয়ে নিই। আর আজকে হলদির অনুষ্ঠানের পার্টটা এখানেই শেষ করছি। বিয়ের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা। যদি ব্লগটা কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে।